সো বন্ধুরা, আবারও আমি আপডেট কালেকশন নিয়ে চলে এলাম বারুইপুর Turning Point এ। আজকের Turning Point এর তরফ থেকে আমি তোমাদের দেখাবো এখানে প্রচুর এখানে স্কুটার কালেকশন রয়েছে। এখানে তোমরা হিরো, হন্ডা এবং ইয়ামাহা, Tvs, অ্যাপ্রিলিয়া এবং ওখানে ভেসপা, সব রকম কোম্পানি তোমাদের স্কুটার আমি দেখাবো। জাস্ট স্কুটারগুলো দেখো, খুবই কম দামে পেয়ে যাচ্ছ, ভালো ভালো এখানে স্কুটার রয়েছে। তো ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তোমরা পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলো বন্ধুরা, এখন আমরা গাড়িগুলোকে দেখে নেবো। So let's get started. So বন্ধুরা, সেই আমাদের ভালোবাসার দাদা যেটা গাড়ি আমাদের দেখায় ভালোবেসে, দামগুলো কম দাম বলে। সো হাতেম দা, কেমন আছেন?
এই চলছে মোটামুটি।
চলছে তো? আর বন্ধুদের যে ভালোবাসা দেবে তো?
নিশ্চয়ই, কেন দেবো না, নতুন বছরে গাড়ি কম দামে সব দেবো, গাড়ি নতুন গাড়ি কম দামে দেবো।
দেবে তো? কিভাবে কিভাবে ভালোবাসা দেবে? দাম কম দামে দিয়ে ভালোবাসা দেবে নাকি? ওকে, সো বন্ধুরা, এখানে পরপর তোমাদের গাড়িগুলো দেখাবো। হাতেম দা, ভিডিও লাস্টে আমরা শোরুমের অ্যাড্রেস লোকেশন সবকিছু জানিয়ে দেবো। গাড়িগুলোর আগে আমরা দেখাই নাকি? তো প্রথমে বন্ধুরা, এখানে আমরা একটা ম্যাস্ট্রো দেখছি, হিরো ম্যাস্ট্রো রয়েছে। কালারটা তোমরা তো দেখেই বুঝতে পারছো কি লেভেলের কালার রয়েছে। নাম্বার প্লেটটাকে দেখে নাও। এটা BS4 না 6?
BS4 আছে, 2020 লাস্টের দিকে গাড়ি আছে এটা,
2020 লাস্টের দিকের গাড়ি, BS4। কি দাম রাখবে?
দাম 45,000 টাকা।
45,000। বন্ধুরা দেখে নাও, 45,000 BS4।
4
Next Vespa,
Vespa আছে, 2020 মানে 19-এর লাস্টের গাড়ি আছে,
19-এর লাস্টের ভেসপা রয়েছে। বন্ধুরা, তোমাদের একটু আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখে নাও, ABS এর সাথে ডিস তোমরা পেয়ে যাচ্ছ স্কুটারের মধ্যে।
এবিএসও আছে।
ভেসপা রেড কালার পেয়ে যাচ্ছ। জাস্ট কন্ডিশনটাকে তোমরা দেখে নাও, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন এবং লুক তো দেখেই বুঝতে পারছো রেড কালারের মধ্যে রয়েছে। কি ডিটেলস আছে বলো?
এটা 2019-এর লাস্টের গাড়ি আছে, দাম আছে 55,000 টাকা।
2019-এর লাস্টের দিকের গাড়ি আছে, 2019-এর লাস্টের BS4, BS4 55,000 টাকা।
BS4
নেক্সট মডেল চলে যাবো, ফ্যাসিনো রয়েছে, দুটো ফ্যাসিনো।
55,000 টাকা। দুটো ফ্যাশন আছে পরপর, দুটো BS6 new model গাড়ি আছে, 2020 লাস্টের দিকে গাড়ি আছে, দুটো 65,000 টাকা দাম আছে।
আচ্ছা, দুটো 65। আমি প্রথমে মডেলটাকে বন্ধুদের একটু ক্লিয়ার নিয়ে না দেখালে বুঝতে পারবে না, তো মডেলটা দেখে নাও। ফ্যাসিনো রয়েছে রেড কালারের মধ্যে, BS6, red কালারের মধ্যে, বুঝতেই পারছো তো।
6
তো এটার দাম কত বললে?
65
65। কোন সালের?
20 লাস্টের,
20-র লাস্টের 65। সেম এখানেও একটা ফ্যাসিনো রয়েছে BS6 এর, এটা কোন সালের?
এটাও 20 লাস্ট।
এটাও 20-র লাস্টের, দাম থাকবে সেম 65। জাস্ট আমি তোমাদের লুকটাকে দেখিয়ে দিচ্ছি, গাড়ির কি কন্ডিশন রয়েছে দেখে নাও। পরপর দুটো তোমরা BS6 এর ফ্যাসিনো পেয়ে যাচ্ছ 65,000। এবারে আমরা একটা চলে যাবো, এখানে অ্যাপ্রিলিয়া মডেল তোমাদের দেখাবো, অ্যাপ্রিলিয়া 160। মানে যারা চাইছো যে একটু হাই সিসির একটু স্কুটার চালাবে,
এরও BS6 এর গাড়ি, ABS TVS সব কিছু আছে, ঠিক আছে।
ওকে,
এটা 2021-এর গাড়ি আছে, মাত্র 78 দাম আছে।
78,000 বন্ধুরা অ্যাপ্রিলিয়া 160-র স্কুটার তোমরা পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নাও, মানে যারা চাইছো একটু হাই সিসির বাইক চালাবে না, একটু স্কুটার চালাবে, ঠিক আছে, তো তাদের জন্য একদম পারফেক্ট একটা অপশান হবে অ্যাপ্রিলিয়া 160। কোন সালের আবার বলো?
2021 78।
21। দাম কি রাখছো? 78,000। বন্ধুরা মডেলটাকে দেখে নাও, কত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো, TVS P plus, একদম লেডিদের জন্য বেস্ট একটা অপশান।
Plus 2023-এর গাড়ি আছে, 2017-র গাড়ি আছে, দাম আছে তোমার মাত্র 24,000 টাকা।
2017-র গাড়ি, 2017-র গাড়ি, দাম আছে 24,000 টাকা। বন্ধুদের মডেলটাকে দেখায়, 2017-র গাড়ি, দাম আছে 24,000 টাকা। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে হন্ডা অ্যাক্টিভা 125, মডেলটাকে তোমাদের দেখিয়ে দিই।
অ্যাক্টিভা 125 হয়, এটা হচ্ছে, এটা 2017-র গাড়ি আছে, 30,000 টাকা দাম আছে।
2017-র গাড়ি আছে, 30,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 2017-র হোয়াইট কালারের গাড়ি, 30,000 টাকা। লুকটাকে তোমরা দেখে নাও। এখন এখানে যে গাড়িগুলো আছে এগুলো সার্ভিসিং করা নেই, ওয়াশ করা নেই, যার জন্য গাড়িগুলো ধুলো বেশি লাগছে, ঠিক আছে?
হ্যাঁ,
ওয়াশ করলে একদম ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট মডেলে চলে যাবো, আবার রয়েছে অ্যাক্টিভা 4G।
সব করেই দেওয়া হবে। অ্যাক্টিভা 4G, এটা 2018-র লাস্টের দিকে গাড়ি আছে, দাম আছে 40,000 টাকা,
আচ্ছা, 2018-র লাস্টের দিকের গাড়ি বন্ধুরা দেখে নাও, 2018-র লাস্টের দিকের গাড়ি, BS4 এর গাড়ি, মাত্র দাম আছে 40,000 টাকা, 40,000।
40,000 টাকা।
ওকে, তো এখন নেক্সট মডেল আমরা চলে যাই। এখানে রয়েছে ইয়ামাহা, কি মডেল?
যেটার যেটার যেটা যেটার
রেজেডার, ইয়ামাহা রেজেডার মডেলটাকে দেখে নাও,
এটা 2017-র গাড়ি আছে, মাত্র 30,000 টাকা দাম আছে।
2017-র মডেল, 2017-র মডেল বন্ধুরা, 2017-র মডেল দেখে নাও, মাত্র 30,000 টাকা। 2017-র মডেল তোমরা সরাসরি পেয়ে যাচ্ছ 30,000 টাকা। দাদা নেক্সট মডেল আমরা চলে যাবো, Grazia Repsol edition, Honda Grazia Repsol edition.
Grazia Repsol
Just লুকটাকে তোমরা দেখে নাও, লুক দেখলে গাড়ি অ্যাকশন তোমাদের পছন্দ হবে।
top model,
জাস্ট শোরুমে একবার আসতে হবে, ভিজিট করতে হবে, গাড়িগুলোকে দেখতে হবে, চালাতে হবে, আর গাড়িগুলোকে বাড়ি নিয়ে চলে যেতে হবে। টাকা যদি কম থাকে ফাইন্যান্সের অপশন রয়েছে, হোম ডেলিভারি অ্যাভেলেবেল, সব কিছু ব্যবস্থা রয়েছে।
সব কিছু ব্যবস্থা আছে আমাদের কাছে।
হোম ডেলিভারি যেটা অ্যাভেলেবেল রয়েছে সেটার জন্য কোনো চার্জেবল?
সেটা কত কিলোমিটার হিসাবে সব কিছু একটা ব্যাপার আছে।
আচ্ছা, মোটামুটি হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। হন্ডা গ্রাজিয়া রেপসোল এডিশন কি দাম রাখছো, কোন সালের?
এটা 2022, এটা 2022-এর লাস্টের গাড়ি আছে, মাত্র BS6 তো হবেই।
BS6,
এর দাম আছে তোমার মাত্র 78,000 টাকা।
78, দেখে না বন্ধুরা, 78।
এই 23-এরও বলা যায় গাড়ি।
নেক্সট মডেল আমরা চলে যাবো, এনটর্ক মডেল রয়েছে, সাথে তোমরা গার্ড ইনস্টল পেয়ে যাবে, স্টিল ক্রোম ফিনিশ,
এটা হচ্ছে তোমার এস এডিশন গাড়ি আছে, 2021-এর গাড়ি আছে।
রেস এডিশন 2021 মানে BS6,
হ্যাঁ, মাত্র 70,000 টাকা দাম আছে।
BS6 এর বন্ধুরা মাত্র 70-এ তোমরা পেয়ে যাবে। রেস এডিশন গাড়ি রয়েছে, মডেলটাকে তোমরা দেখে নাও, রেস এডিশন গাড়ি, লুক তো দেখেই বুঝতে পারছো এনটর্ক মানে কতটা ডিমান্ড রয়েছে, তোমরা সবাই জানো, ঠিক আছে? তো নেক্সট মডেল আমরা যেটা এখনো দেখাবো, যেটা রয়েছে হন্ডা ডিও, এটাকে BS4, BS6, 2022-এর BS6।
হন্ডা ডিও 6, 2022-এর গাড়ি আছে,
আগে গাড়িটাকে তোমাদের দেখাই, তারপরে দামটা বলছি, কোন সাল বলছি। BS6 এর গাড়ি মানে অবশ্যই 2000 কত, 22-এর, 2022-এর গাড়ি, 70, 70,000।
22-এর, এটা দাম আছে 70,000 টাকা।
ওকে, নেক্সট ওখানে একটা জুপিটার দেখছি দাদা, ওটা এখন রেডি হয়নি, রেডি হলে কতটা দাম রাখতে পারো?
না, ওটা রেডি হয়নি এখন, ওটাও BS6-এর গাড়ি আছে, নতুন গাড়ি আছে।
BS6 এর কত আসবে, 30 না 40?
না, 40, ওটা মিনিমাম 60-65 ওটা থাকবে।
60-65। তাহলে ওটা আমরা পরে দেখাবো, এখন দেখানোর দরকার নেই।
না,
সো দাদা এখন তুমি আমাদের বন্ধুদের জানো, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, প্রত্যেকটা স্কুটারের ক্ষেত্রে কি এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
সব কটা গাড়ি 2017 সাল থেকে সব গাড়ি ফাইন্যান্স হয়ে যায়।
Finance available, 40% down payment করতে হচ্ছে, এবং ফাইন্যান্সের যে ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেটা কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
এ কী কী লাগে? Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, ATM card, electric বিল, ওসব তো লাগেই।
Electric bill. আচ্ছা, কত পার্সেন্ট দিতে হবে? 40%।
40%।
ওকে, নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
10-15 দিন, 20 দিন, যেরকম টাইম লাগে নর্মাল।
10-15 দিন। আচ্ছা, তুমি এখন তাহলে জানিয়ে দাও আমাদের বন্ধুদের তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে।
সারা ভিজিট করবে Turning Point মানে সকালে কম বেশি জানে, যার নাম্বার তো দেওয়া থাকবে, গাইড ফোন করলে গাইড করে নেওয়া হবে, প্রথম কথা।
সবাই কম বেশি জানে। আচ্ছা
ঠিক আছে, কেউ যদি দূর থেকে আসে শিয়ালদায় আসতে হবে, শিয়ালদা থেকে ট্রেন ধরে বারুইপুর নামতে হবে, বারুইপুরে টোটো অটো সব পাওয়া যায়।
আচ্ছা
বলতে হবে মালঞ্চ পাড়া যাবো বা ইয়ামার শোরুম যাবো বললে ওপরেই আমাদের শোরুম, রাস্তার ওপরে Turning Point.
আচ্ছা, ওকে, আচ্ছা,
সব তো ভালো গুগল ম্যাপসে যাবে, Turning Point মানে ডাইরেক্ট লাইভ লোকেশন দেখিয়ে দেবে,
একদম ডাইরেক্ট সরাসরি লাইভ লোকেশন পেয়ে যাচ্ছে, সরাসরি চলে জাস্ট মেন লোকেশন অ্যাকচুয়ালি রয়েছে বারুইপুর, জাস্ট বারুইপুর আসতে হবে, তারপরে ফোন করলে গাইড করে নেবে, ওখান থেকে একদম সোজা জাস্ট অটো টোটো সব চলে আসছে।
পুরো লাইভ লোকেশন। হ্যাঁ, খুব সোজা, সব পাওয়া যায়।
ওকে দাদা, সো ভিডিও আজকের আমি এখানে এন্ড করবো। তো দেখা হচ্ছে আমাদের নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। সো বন্ধুরা, নেক্সট ভিডিও আমরা দেখাতে চলেছি, এখানে Royal Enfield কালেকশন রয়েছে, এখানে আমরা দেখাই বারুইপুরের টার্নিং পয়েন্টের তরফ থেকে Royal Enfield প্রত্যেকটা কালেকশন, এখানে ভালো ভালো কালেকশন রয়েছে, দেখাবো। গাড়িগুলো তোমরা দেখো আর চ্যানেলটাকে ফলো করে রাখো। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, টাটা।